আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? এই যে দেখো, এখানে আমি কতগুলো ভাতের চালের খুদ নিয়ে এসেছি। অনেক দিন ধরে ভাতের চালের খুদ দিয়া বোয়া খাওয়া হয় না। তোমরা বোয়া বলো না কি বলো অবশ্যই কমেন্টে জানাও। আমি কিন্তু ভাতের চালের খুদের বোয়াই বলি। তো এই যে খুদগুলো দেখে আমার খুব ভালো লাগতাছে। আমি এখন ভাতের চালের খুদ দিয়ে বউয়া রান্ধুম। তো বউয়া তো খাইতে আমার খুবই ভালো লাগে, তোমাকেও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। আর এখন আমি এই খুদগুলো সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে তারপর নিব। এই খুদের নিচে কিন্তু বালু আছে, এই বালুগুলো আমি দুইবার ছেঁকে ছেঁকে নিব। তো এই তো আমি এখন খুদগুলো ধুইতে নিয়ে আইছি। তো কসলাইয়া কসলাইয়া খুদগুলো আমি ধুমু, যেমন যত ভিতরের ময়লা সয়লা যা আছে একবারে যেমন বাইরে হয়ে যায়। বাইরে গেলে এই খুদের বোয়াটা খাইতে খুবই ভালো লাগবো। আর হ্যাঁ হয়েছে বুড়ি গঙ্গার ওই যে বালু আছে না, এই বালুগুনি বেরাইব, খুদের লাস্টে বালু বেরাইব। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমার এটা কিন্তু বা হাত না, এটা আমার ডাইন হাতেই, কারণ আমি বা হাতে নিচ্ছি মোবাইল, ডাইন হাত দিয়ে কসলাইতেছি, বোঝা যেতেছে যে বা হাত। তো এই যে এই পানিগুলো আমি এখন রেখা দিমু গাছে দেওয়ার লেগা। গাছের মধ্যে যদি এই পানিটা দিই, বাইরে ভাই গাছের যেই ইটা পায়, এটা হলো সারের মতন, খুবই একটা মনে করো গাছে দিলে গাছটা খুবই ভালো থাকে, তাজা থাকে, তরতাজা থাকে মানুষের মতন। তো আমি আরেকবার ধুইয়া নিমু। এই তো ধুইতে ধুইতে আমি খুদের বোয়াটা বসায় দিলাম। বসায় আমি এদিকে দিয়ে দিব লবণ। এটা না দিলেও তো বাপে তো বাই করে জঙ্গলে পাঠাই দিব। তো এ তো আমি দিয়ে দিলাম একটু বেশি করে এই লবণ। আর দিয়ে দেবো এই যে তেল। এই তেলটা না দিলে তো বউ আকারে কয়েক বউ আকারে কয়েক কয়াই যাইব না, বউ আর মনের মতন তো হইবই না। তো দিয়ে দিলাম আমি তেল, আর একটু দিয়ে দেবো হলুদ। এই হলুদ না দিলে তো গায়ে হলুদ মনে হইব না। তো দিয়া দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা না দিলে তো মনে হইব না যেটা আমি পোলাও রান্তাছি। ওখানে আমি দিয়ে দেবো খুরসুন দিয়া ভালো কইরা লাইরা সাইরা গোটা দিয়া আমি সুন্দর কইরা এসে দিয়া দেবো কতগুলা পানি। দেওয়ার পরে এই যে দেখো অনেকগুলা পানি দিছি, যা ডুববা মুইবা মইরা যা, তারপর ওই আয় আয়। তো আমি তো লাইরা সাইরা ভালো কইরা মিশাইয়া দিলাম, লবণ সবন যা আছে, হলুদ মরিচ আদা রসুন যা আছে সবগুলি আমি মিশাইয়া লইলাম। মিশানোর পরে যে সে তারপরে দেখো মাশাল্লাহ আল্লাহ বউয়া যে হইছে কত ডকের পদের খামু যে আমি অনেক মজা কইরা। আর এই যে দেখো এখানে আমি বসায়া দিলাম ভর্তা। আরে ভাই ভর্তা দেখলে যে আমার লোভ সামলাইতে পারি না, এত মজার ভর্তা আমার অনেক পছন্দ। ধইনা পাতার ভর্তা গেল, ওখানে আমি আরেক পদের ভর্তা বহাই দিম। তো এই কালা কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ শাশুড়ি রাতের চিহ্ন, শাশুড়ি নাই চিহ্ন তো রাখতেই হইব। এইখানে দিয়ে দিলাম শুটকি, কি শুটকি জানো নি, লটকা শুটকি। এটার আমি এখন তেলে ভাইজা নিমু, তারপর দিমু পেঁয়াজ রসুন সব ডাইলা। তো এটা বাঁচতে বাঁচতে আমি এখন এখানে দিয়ে দিলাম কতটি পেঁয়াজ রসুন। এটার ভিতরে আমি ভাইজা লাল কইরা করকরা কইরা লমু ভর্তা বানানোর লেগা। আর দিয়ে দিমু দুইটা শুকনা মরিচ, বেশি দিলে ওরে বাবারে আমার যে পেটের ব্যথা ওঠে, মার নাম একবার হলোই না, কিন্তু এইটা খাইলে আমি সাতবার মার নাম নেই। এই তো দিয়া দিলাম দুই তিনটা শুকনা মরিচ হালকা করে ঝাল, কারণ যে গ্যাস্ট্রিক আমার গুতা দেয়, আর এই যে এদিকে দেখো কালি জিরা কয়লা, এই কয়লাগুলো বাইটটা ভর্তা বানায় খাইতে যে স্বাদ, স্বাদ আর স্বাদ। তো আমি এখানে দিয়া দিলাম পেঁয়াজ আর রসুন অল্প করেই। তো এটা দিয়ে এখন আমি ভালো করে টাইলা নিমু, দিলাম দুই টুকরা খালি শুকনো মরিচ আর একটু তেল। এই তেলটা দিলে টাইলা নিলে ভর্তাটা খাইতে যে মজা লাগে রে ভাই। আর এই যে এখন আমি লাড়া দিয়ে লুমু ভালো করে, লাড়া দিয়ে হালকা ভাজা দেবো, বেশি না, বেশি ভাজা দিলে মজা লাগে না, তিতা হয়ে যায়, তো তিতা তো ভালো লাগবো না। এই তো ভাজার পর দেখো কি সুন্দর হয়েছে। এই যে কালিজিরাগুলো ভালো করে টাইলা নিয়েছি, তোমাকে একটু দেখাইতাছি। হালকা ভাজা দিলে কালিজিরার একটা গেরা না হয়, আর বেশি ভাজা দিলে তিতকি তিতকি হয়ে জায়গা। তো এই যে ওখানে আমি বাটার লেগা বইয়া পড়লাম পাটায়, আর পাটার মধ্যে শুটকিটি দিয়া দিলাম, মরিচটা দিয়ে দিলাম। ওখানে আমি গছর গছর করে বাইটটা লুমু, বাইটটা এটা দিয়ে আমি খুদের বোয়াটা যা খামু অনেক মজ কইরা খামু। তো এই যে দেখো মরিচটার বাটা হইতাছে না, এত বিরক্ত করে। আর এই তো দেখো আমার ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তিন পদের ভর্তা, ওয়াও। আমি এখন এই ভর্তা দিয়ে আমি পেট ভরে খুদের বউয়া খাবো। তোমাদের কার কার খেতে ইচ্ছা করে আমার কাছে চলে এসো, খাওয়াবো ইচ্ছা করে বানিয়ে। তো ওই তো ভাই পেশাল পারতে পারতে আর কি করুম, মহান অনেক খিদা লেগে গেছে, আর পেশাল পারতে মন চায় না। এ তো খুদের বউ বাইরা লইলাম মহান আমি, এই খুদের বউ বাইরা আমি ওখানে ভর্তা দিয়ে ডইলা ডইলা খামু। তো এই যে আমি নিয়ে নিলাম অল্প করে খুদের বউয়া, কারণ আমি বেশি খাই না, আমি কমই খাই। যেই ভটার ভটা হইছি আমি, ভটকার ভটকা, পেটটা তো মনে করো অনেক বড়, খাইলে আর ওজন বাইরা যায়। এই তো লিয়ে নিলাম আমি এখানে চুকা ভর্তা, মানে ধইনা পাতার ভর্তা। এই ধইনা পাতার ভর্তাটা যে খাইতে যেই স্বাদ। আর এই তো লিয়ে নিলাম শুটকির ভর্তা, আরে বাবারে যে ঝাল, কিন্তু আল্লাহ জানে কি হয়। আর এই তো লিয়ে নিলাম কয়লার ভর্তা। তো এই যে দেখো কি সুন্দর লাগতাছে, দেখো কাছে নিয়ে দেখাই তুম করে, এরকম ভর্তা কার কার খাইতে মন চায় আর বুয়া কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। আমি এখন খাবো, আমার খিদে লেগেছে। তোমরা সবাই ভালো থাকবা।